ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কটূক্তি ও অপমানের অভিযোগে রাজ্যের সমস্ত জায়গায় চলছে শাসক দলের প্রতিবাদ কর্মসূচি। সেই মতো শনিবার গঙ্গাজলঘাটি ব্লক 1 নম্বর তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি ও ওবিসি সেলের পক্ষ থেকে বাঁকুড়ার গঙ্গাজলঘাটিতে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বড়জোড়া বিধানসভার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি, গঙ্গাজলঘাটি ব্লক 1 নম্বর তৃণমূল সভাপতি হৃদয় মাধব দে, শালতোড়া বিধানসভা প্রাক্তন তৃণমূল বিধায়ক স্বপন বাউরি, এসসি, এসটি ও ওবিসি সেলের সভাপতি তরুণ বাউরি, গঙ্গাজলঘাটি অঞ্চল তৃণমূল সভাপতি শুভজিৎ সিনহা সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিনের এই প্রতিবাদ সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কটূক্তি অপমানের তীব্র নিন্দা জানানো হয়।
এই এসটি এসসি সেল গঙ্গাধরী ব্লকের সভাপতি মাননীয় তরুণ বাউরির নেতৃত্বে আজকে আমাদের একটা প্রতিবাদ সভা ছিল। আপনারা সবাই জানেন যে 18ই ডিসেম্বর 2024 সংসদে মাননীয় অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য করতে করতে বি আর আম্বেদকরকে শ্লেষাত্মক ভাষায় আক্রমণ করেছিলেন যে আপনারা বারবার আম্বেদকর, আম্বেদকর, আম্বেদকর করছেন, এতবার যদি আপনারা ঈশ্বরের নাম নিতেন তাহলে আপনাদের পাপক্ষয় হতো। এইভাবে একটা শ্লেষাত্মক কথা বলে ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যারা যারা যুক্ত আছে প্রত্যেককে ছোট করার একটা অপপ্রয়াস বিজেপি করছে, সংসদে করছেন, সংসদের বাইরে করছেন। কখনো গান্ধীজিকে ছোট করার চেষ্টা করছেন, কখনো নেতাজিকে ছোট করার চেষ্টা করছেন, কখনো জওহরলাল নেহরুকে ছোট করার চেষ্টা করছেন, কখনো বি আর আম্বেদকরকে ছোট করার চেষ্টা করছেন। তার কারণ ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন ছিল 1885 থেকে একদম 1947 পর্যন্ত, এই বৃহত্তর স্বাধীনতা আন্দোলনে বিজেপির কোনো জায়গায় কোনো অবদান ছিল না। স্বাধীনতা আন্দোলনের সঙ্গে না বিজেপির সম্পর্ক ছিল, না আরএসএস জনসংঘের সম্পর্ক ছিল, কারোর সম্পর্ক ছিল না। আজকে এত বড় বৃহত্তর একটা স্বাধীনতা আন্দোলন ভারতবর্ষের, যেটা গোটা পৃথিবীতে 800 বছর পরাধীনতার পর ভারতবর্ষ স্বাধীন পেয়েছিলেন স্বাধীনতা। প্রথম 600 বছর ছিল মুঘল সাম্রাজ্য, তারপরে 200 বছর ছিল ইংরেজ, তার হাত থেকে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব। আমি যে জাতীয় কংগ্রেসের কথা বলছি, সে জাতীয় কংগ্রেস ইন্দিরা গান্ধীর কংগ্রেস নয়, সে জাতীয় কংগ্রেস সোনিয়া গান্ধীর কংগ্রেস নয়, সে জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর কংগ্রেস নয়। সে জাতীয় কংগ্রেসের একমাত্র উদ্দেশ্য ছিল ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়া এবং ভারতবর্ষের স্বাধীনতার জন্য জীবন মরণ পণ, এই ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা সবচেয়ে বড় লক্ষ্য। সেই লক্ষ্যের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক ছিল না। বি আর সাভারকার তিনি জেলে গেছিলেন স্বাধীনতার ছোট্ট কোনো কাজ করার জন্য, কিন্তু তিনি ইংরেজের কাছে মুচলেখা দিয়ে বলেছিলেন, যতদিন আমি বাঁচবো ইংরেজ সরকারের সেবা করব। সাভারকার একজন বিশ্বাসঘাতক ছিলেন।
অটল বিহারী বাজপেয়ী তিনি ছোটখাটো কোনো আন্দোলনে জেলে গেছিলেন। জেলের থেকে তিনি বলেছিলেন যে আমাকে মুক্তি দেওয়া হোক, আমি মুচলেখা দিচ্ছি, আমি ইংরেজ সরকারের বিরোধিতা করব না। এইভাবে জনসংঘের বহু নেতা, আরএসএসের বহু নেতা যারা দীর্ঘদিন ধরে ইংরেজের বন্ধুত্ব স্থাপন করে চলেছেন এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, সেই যে কালা একটা ইতিহাস তাদের, সেই ইতিহাসটাকে ধুয়ে মুছে সাফ করার জন্য আজকে স্বাধীনতা আন্দোলনের যারা শহীদ তাদেরকে ছোট করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ ছিল।
আপনাদের আজকে কি এসটি এসসি সংগঠনের কোথাও কি দুর্বলতা রয়েছে, যেক্ষেত্রে আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন যে
আমি এসটি এসসি সেলের দুর্বলতার কথা কোনো জায়গায় বলিনি।
আপনি
মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাউরি সমাজ স্থাপন করেছেন, যে বাউরি সমাজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাউরি সমাজের ডেভেলপমেন্টের কথা দিদি ঘোষণা করেছেন। আমি মনে করেছিলাম যে আমার ব্লকে এই বাউরি সমাজের বৃহত্তর এক মিছিল, বৃহত্তর এক প্রতিবাদী আন্দোলন, যা বিজেপির ভিতকে নাড়িয়ে দিবে, লক্ষ লক্ষ মানুষ বেরোবে, এটা আমার আশা ছিল। সেই আশাটাতে আমি নিশ্চয়ই হয়েছে আন্দোলন, কিন্তু যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের কথা আমার ভাবনা ছিল, ব্যক্তিগতভাবে আমার মত ছিল, সেটা আমার চোখে পড়েনি বলে বাউরি সমাজের যে জেনারেল সেক্রেটারি আছেন পরিতোষের কাছে আমি আমার বক্তব্য রাখলাম। কোনো জায়গায় কাউকে কোনো দুর্বলতার প্রশ্ন নেই।
তো এই যে শীতকালীন অধিবেশন আমাদের চলছিল সংসদে, সংসদে শীতকালীন অধিবেশন চলাকালীন আমাদের ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে কটূক্তি করেছিলেন, তার বিরুদ্ধে অনেক কিছু কথা বলেছেন, অসম্মান করেছেন, অপমানজনক কথা বলেছেন। তারই বিরুদ্ধে আমরা একটা প্রতিসভা করেছি, প্রতিবাদ সভা।
ব্লক সভাপতি একটু আগে আমরা তার বক্তব্যের মাধ্যমে বলছিলেন যে এই প্রতিবাদ সভা এসটি এসসি সংগঠনে আর একটু তেজ হওয়া উচিত ছিল, তাহলে কোথাও কি সংগঠনের দুর্বলতা রয়েছে?
না, আমাদের সংগঠনের কোনো দুর্বলতা নেই। ওনারা বলেছে ঠিকই, কারণ দুর্বলতা নেই। আমাদের সংগঠন এগিয়ে যাচ্ছে, বরাবর এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে আগামী দিনে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তরুণ কুমার বাউরি, গঙ্গাহাটি ব্লক এসসি এসটি অফিসের সভাপতি।
আপনার নাম?